সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর বুকে শক্তিশালী একটি রাষ্ট্র আমেরিকা, সেই আমেরিকায় হামলা করে বিশ্বকে চমকে দিয়েছে ইরান। এদিকে আমেরিকায় হামলা করেই ক্ষান্ত হয়নি ইরান, এদিকে মধ্যপ্রাচ্যের যত মার্কিন ঘাঁটি ছিল সেগুলোতে হামলা চালিয়ে প্রায় ত্রিশটি মার্কিন ঘাঁটি দুমড়ে মুচকে দিয়েছে ইরান। এদিকে ইসরায়েলের বুকে হামলা চালিয়ে ইসরায়েলকে ভস্মীভূত করে দিয়েছে এবং এই হামলার জেরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইরান আমেরিকার মুখে কঠিন থাপ্পড় দিয়েছে জানালো খামেনি। আরো জানিয়ে দিব, নেতানিয়াহুকে ক্ষমা করার আহ্বান ট্রাম্পের, প্রতিবাদ জানালেন ইসরায়েলের বিরোধী নেতা। এইদিকে তাইওয়ানের চারপাশে চীনের সত্তরটি যুদ্ধ বিমান, এগারো যুদ্ধ জাহাজ গিয়ে ফেলেছে তাইওয়ানকে। এদিকে পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, জানালো খামেনি। এদিকে যুদ্ধবিরতির পর প্রথম ভাষণে যা বললেন খামেনি। চীনকে চারদিক থেকে ঘিরে ফেলেছে আমেরিকা। এবার নীরবতা ভেঙে বিজয় ঘোষণা করলেন খামেনি। এবং সর্বশেষে জানিয়ে দিব, মধ্যপ্রাচ্যের মার্কিনদের ত্রিশটি ঘাঁটিতে হামলা করে উড়িয়ে দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইরান আমেরিকার মুখে কঠিন থাপ্পড় দিয়েছে খামেনি। যুদ্ধবিরতির দুদিন পর নীরবতা ভাঙলেন ইরানের সর্বোচ্চ ধর্মনেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় সংঘাত ইসরায়েলের বিরুদ্ধে ইরান বিজয় হয়েছে বলে ঘোষণা করেছেন তিনি। পরে টেলিভিশন জাতির উদ্দেশ্যে খামেনির ভিডিও বার্তা প্রচারিত হয়। এক পোস্টে খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে কারণ তারা মনে করেছিল যে যদি তা না হয় তাহলে ইহুদিবাদী শাসক সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি, ইরান বিজয় হয়ে উঠতে পেরেছে এবং আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে। পরবর্তী ইংরেজি ভাষায় একটি বার্তায় খামেনি বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে।
টেলিভিশন প্রচারিত ভিডিও বার্তায় ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, আমি মিথ্যাবাদী জনবাদী শাসকদের উপর বিচারের জন্য আমার অভিনন্দন জানাই। সব হইচই আর দাবির মধ্যে জনবাদী শাসন ব্যবস্থা কার্য ধ্বংস হয়ে গেছে এবং ইসলামী রিপাবলিকান আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়েছে। তিনি আরো বলেছেন, মার্কিন শাসনের উপর আমাদের প্রিয় ইরানের বিজয়ের জন্য অভিনন্দন। মার্কিন শাসন সরাসরি যুদ্ধে প্রবেশ করেছিল কারণ তারা মনে করেছিল যে যদি তারা এটি না করে তাহলে জানবাদী শাসক সম্পূর্ণরূপে পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। তারা সেই শাসনকে বাঁচানোর চেষ্টার যুদ্ধে প্রবেশ করেছিল, কিন্তু কিছুই অর্জন করতে পারেনি। এদিকে জাতির উদ্দেশ্যে ভাষণে খামেনি ইসলামী রিপাবলিকান মার্কিন যুক্তরাষ্ট্রের মুখে একটি কঠোর চপেটাঘাত করেছে। ইরান আদবুদ্দি এবং এয়ার বেসে আক্রমণ করে ক্ষতি সাধন করেছে, যা এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। সূত্র আরব নিউজের। নেতানিয়াহুকে ক্ষমা করার আহ্বান ট্রাম্পের প্রতিবাদ জানালেন ইসরায়েল বিরোধী নেতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করার অথবা তার দুর্নীতির বিচার বাতিল করার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, দুই হাজার উনিশ সালে ইসরায়েলি আদালতে নেতানিয়াহুর বিরুদ্ধে ঘুষ, জালিয়াতি এবং বিশ্বাসঘাতক ভঙ্গের অভিযোগ আনা হয়। বিচার শুরু হয়েছে দুই হাজার বিশ সালে এবং এটি তৃতীয় তিনটি ফৌজদারি মামলা রয়েছে, যদিও তিনি নিজেকে নির্দোষ দাবি করে আসছেন। ফিলিস্তিন এবং মুসলিম রাষ্ট্রে হামলা চালিয়ে হাজার হাজার লক্ষ মানুষকে হত্যা করার তার যুদ্ধাপরাধ বলে গণ্য হয়েছে। নেতানিয়াহু আদালতে হাজির হওয়ার কথা রয়েছে এমন কথা জানতে পেরেছেন জানিয়ে ট্রাম্প বুধবার ট্রুথ সোশ্যালে লিখেছেন, নেতানিয়াহু বিচার অবিলম্বে বাতিল করা উচিত অথবা একজন মহান বীরকে ক্ষমা করা উচিত যিনি ইসরায়েলের জন্য অনেক কিছু করেছেন। ট্রাম্প নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য আহ্বান জানালেও পোস্টে তিনি আরো বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বাঁচিয়েছিল এবং এখন যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে বাঁচাতে চলেছে। ট্রাম্পের এমন মন্তব্যের পর ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ প্রতিবাদ জানিয়ে বলেছেন, ট্রাম্পের এই বিষয়টি নাক গলানো উচিত নয়। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে বলছি, একটি স্বাধীন রাষ্ট্রের আইনি প্রক্রিয়া হস্তক্ষেপ করা তার উচিত নয়। তাইওয়ানের চারপাশে চীনের সত্তর যুদ্ধবিমান, এগারো যুদ্ধ জাহাজ। মার্কিন স্পিকারের সঙ্গে তাইওয়ানের প্রেসিডেন্টের বৈঠকের যে তৃতীয় দিনের মতো দেশটিকে ঘিরে ব্যাপক সামরিক মহড়া চালিয়েছে চীন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গতকাল তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাইওয়ানের ভূখণ্ডে আশপাশে সত্তরটি সামরিক বিমান, এগারো জাহাজ শনাক্ত করেছে তারা। প্রতিবেদনে বলা হয়েছে, চীনের ইন্টার্নস থিয়েটার কমান্ডো তাইওয়ানের কাছে সামরিক মহড়া অব্যাহত রেখেছে। স্থানীয় সময় সকাল দশটা নাগাদ এগারোটি জাহাজ, যুদ্ধবিমান, বিমান বিমান সহ উনআশিটি বিমান শনাক্ত করা হয়েছে। এদিকে চীনের হুঁশিয়ারি অপেক্ষা করে গত সপ্তাহে তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইংওয়াং যুক্তরাষ্ট্রে গিয়ে মার্কিন স্পিকার কেভিন ম্যাকার্থির সঙ্গে বৈঠকের প্রতিবাদে স্বায়ত্তশাসিত দ্বীপটির চারপাশে তিন দিন ব্যাপী সামরিক মহড়া শুরু করে চীন সরকার। বৈঠকের আগে বেজিং নানা হুমকি ধমকি দিয়ে আসছিল। বৈঠকের পরপর তিন দিন ব্যাপী মহড়া শুরু করে চীন। এ মহড়ার নাম দেওয়া হয় জয়েন্ট শোডো। পরমাণুর জন্য নয়, ইরানকে আত্মসমর্পণ করতে হামলা করেছিল যুক্তরাষ্ট্র, জানালো খামেনি। ইরানের যুক্তরাষ্ট্রে হামলা এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম ভিডিও বার্তা দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধবিরতি অবসানের দুই দিন পর তার এই মন্তব্য এসেছে। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রে হামলা পারমাণবিক সমৃদ্ধকরণের ইস্যু নয়, বরং ইরানকে আত্মসমর্পণ করাতেই ছিল তার মূল টার্গেট। স্থানীয় সময় দুপুর দুটা পনেরো মিনিটে বাংলাদেশ সময় এগারোটা পঁয়ত্রিশ মিনিটে প্রতাপ পূর্ণাঙ্গ বার্তা সম্প্রচারিত হওয়ার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে ভাষণে খবর ছড়িয়ে পড়তে শুরু করে। খবর bbc. রাষ্ট্র টিভিতে সম্প্রচারিত এক ভাষণে খামেনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে আমেরিকার উল্লেখযোগ্য কিছু অর্জন করতে ব্যর্থ হয়েছে। যা ঘটেছে তার একটি অস্বাভাবিকভাবে অতিরঞ্জিত বর্ণনা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটা স্পষ্ট ছিল তাকে এটা করতে হয়েছিল। যে কেউ শুনলেই বলতে পারে আমেরিকার সত্যকে বিকৃত করার জন্য জিনিসগুলো অতিরঞ্জিত করেছে। আমরা এই অঞ্চলে যুক্তরাষ্ট্রে একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আক্রমণ করেছি এবং এখানে তারা এটাকে ছোট করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন, এই সপ্তাহের শুরুতে যুক্তরাষ্ট্রের যে পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করেছে সেগুলো উল্লেখযোগ্য কিছুই ঘটেনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানি পারমাণবিক কর্মসূচি নির্মূল করার দাবির সরাসরি বিরোধিতা করে এই মন্তব্য। ইরানি নেতা বলেছেন, তার দেশ তাদের ঐক্য প্রদর্শন করেছে এবং তারা এই বার্তা পাঠিয়েছে আমাদের জনগণের কণ্ঠস্বর এক। সূত্র পার্স টুডে। যুদ্ধবিরতির পর প্রথম ভাষণে যা বললেন খামেনি। দখলদার ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ভাষণে তিনি বলেন, ইহুদিবাদীরা অনেক উচ্চ বাক্য করলেও ইরানের ধাক্কায় তারা পতনের দ্বারপ্রান্তে চলে এসেছিল। বৃহস্পতিবার টিভিতে দেওয়া ভাষণে তিনি বলেন, ভুয়া ইহুদিবাদী ইসরায়েল সরকারের বিরুদ্ধে জয়ের জন্য আপনা আপনাদের অভিনন্দন জানাচ্ছে। ইসলাম রিপাবলিকানের ধাক্কায় তার চূর্ণ বিচূর্ণ ধ্বংস হয়েছে। তিনি আরো বলেছেন, মার্কিন সরকার যুদ্ধে সরাসরি জড়িত হয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যদি তারা হস্তক্ষেপ না করে তাহলে ইহুদিবাদীর চিরতরে পতন ঘটবে। কিন্তু যুক্তরাষ্ট্রের আগ্রাসন কোনো কিছু অর্জন করেনি। এখানে বিজয় হয়েছে ইরান এবং আমরা যুক্তরাষ্ট্রকে চূড়ান্ত আঘাত করেছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জয় পাওয়ার আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। খামেনি বলেছেন, ইরানের জনগণের অসাধারণ একতাকে আমি অভিনন্দন জানাই। নয় কোটি জনগণের দেশ ইরান আমাদের সশস্ত্র বাহিনীর পাশে কাঁধে কাঁধ রেখে এক হয়ে দাঁড়িয়েছে। ইরানেরা তাদের নিজস্বের নিজেদের স্বতন্ত্র চরিত্র প্রদর্শন করেছে এবং প্রমাণ করেছে যখন প্রয়োজন হবে তারা সবাই এক হবে। তিনি আরো বলেন, ইরানের বিরুদ্ধে যদি কেউ আবারও আগ্রাসন দেখানোর চেষ্টা করে তাহলে এর জন্য চূড়ান্ত চড়া মূল্য দিতে হবে। সূত্র পার্স টুডে।
এবার চীনের চারদিক ঘিরে তৈরি করছে আমেরিকার সামরিক ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপিন বলেছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে আশা হতো। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাইওয়ানের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তর দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা করছে। একমাত্র ফাঁক ছিল ফিলিপিন, সেখানে চীন মার্কিন ঘাঁটি তৈরি করতে সম্ভব যুক্তি চালাচ্ছে। এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলো সৈনিক মার্কিন সৈন্যদের প্রবেশাধিকার দেওয়া হবে এবং গত তিন দশকের মধ্যে প্রথমের বিপুল সংখ্যক আমেরিকার সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট উপনিবেশ ফিলিপিনে ফিরে আসবে। সূত্র ইন্ডিয়া টুডে। নীরবতা ভেঙে বিজয় ঘোষণা করলেন খামেনি। অবশেষে নীরবতা ভাঙলেন ইরানের সর্বোচ্চ ধর্মনেতা আয়াতুল্লাহ আলী খামেনি। যুদ্ধবিরতি দুই দিন পর বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সরে পোস্ট করা একটি বার্তায় সংঘাতে ইসরায়েলের বিরুদ্ধে ইরানি বিজয় হয়েছে বলে ঘোষণা করেন তিনি। পোস্টে খামেনি বলেছেন, প্রতারণাপূর্ণ জনবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বিজয় উপলক্ষে আমি দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি। সর্বোচ্চ ধর্মনেতা দপ্তরের বরাত দিয়ে ইরানের সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, শিগগিরই এই ইস্যুতে জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন তিনি। ইরানের পরমাণু বোমা তৈরি দুর্ঘোর অভিযোগ তুলে গত বারোই জুন দিবাগত মধ্যরাতে রাজধানী তেহরান অন্যান্য এলাকায় বিমান অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। এই অভিযানের জবাবে ইসরায়েল বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে একের পর ক্ষেপণাস্ত্র। ইরান ইসরায়েল সংঘাত শুরু দশ দিন বাইশে জুন মধ্যরাতে ইসরায়েলের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায় মার্কিন বিমান বাহিনী। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সামরিক কমান্ডার এই অভিযানের নাম দিয়েছেন the midnight hammer. সূত্র আরব নিউজের। মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দিল ইরান। কাতারের যেসব ঘাঁটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, সেই আল উদাইদা ঘাঁটি এটি সম্পূর্ণ মার্কিন বৃহত্তর ঘাঁটি। এই ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে ইরান। রাজধানী দোহার থেকে অবস্থিত এই ঘাঁটি থেকে পরিচালিত হয় যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম। মধ্যপ্রাচ্যে মার্কিন বিমান ঘাঁটি কার্যক্রম এখন থেকেই পরিচালিত হতো। প্রায় আট হাজার মার্কিন সৈন্য আল উদাইদা এ মোতায়েন করা হয়েছিল। আল উদাইদা ঘাঁটি ইরান সোমবার রাতে যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তাতে কোনো মার্কিন বা কাতারে আহত নিহত হননি বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওই ইরানি হামলাকে দুর্বল বলেও তিনি মন্তব্য করেছেন। তবে হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটি প্রচার করতে বিমুখ এবং তাদের অনেকটাই ঢাকা পড়ে আছে। মধ্যপ্রাচ্য বারোটির বেশি দেশে মার্কিন সামরিক ঘাঁটির পাশাপাশি এই অঞ্চলের জলসীমায় যুক্তরাষ্ট্রের জাহাজ মোতায়েন করা আছে। বর্তমানে এসব ঘাঁটিতে সামরিক ও বেসামরিক নাগরিক মিলে প্রায় চল্লিশ হাজার মানুষ রয়েছেন। এছাড়াও রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান ও যুদ্ধ জাহাজ। এই ইরান সাহসিকতার সাথে মধ্যপ্রাচ্যের এই মার্কিন ঘাঁটিগুলোতে হামলা চালিয়ে ইতিহাস পাল্টে দিয়েছে। সূত্র আরব নিউজের।